যেই নবীজির প্রেমে কাবা ঝুঁকে পড়েছে, সেই নবীজির দুরুদ পড়লে দোষের কি আছে? কথা কয় না কেন? ওরে যেই নবীজির প্রেমে কাবা ঝুঁকে পড়েছে, সেই নবীজির মিলাদ করলে দোষের কি আছে? I high জীবন যৌবন সপে দিলাম নবীর চরণে, I high জীবন যৌবন সপে দিলাম নবীর চরণে।
চার মিনিট আছে দেলাও বাইরে।
মা আমেনার কুলে হে রাসূল আব্দুল্লাহর ঘরে, I high মা আমেনার কুলে হে রাসূল আব্দুল্লাহর ঘরে। হে আমার ভাই বাবার, আরে আজকে সুন্নি মহাসম্মিলন যেই নবীর শানে আমরা সাজাইলাম, আমার দয়াল নবী মায়ার নবীর মিলাদ সম্পর্ক রে বাবা। আমরা কিসের মুসলমান? নামদারি মুসলমান, কিন্তু আজকে বাংলার জমিনে বাবারা কত বড় বিয়াদবরা এই মিলাদুন নবীকে বেদাত বলে রে। কথা কয় না, বলেনি, কিন্তু প্রতিবাদে তো বাবা দেখলাম না। আমরা গায়ের মধ্যে শক্তি রয়েছে বাবা, কিন্তু নবীর শান এত মহান। আমার আল্লাহ কয় ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার দয়াল নবীর সঙ্গে অন্য কারো তুলনা দেওয়া যাবে না। আমার নবী হইল সারা জাহানের জন্য রহমত। কথা বলেন ঠিক কিনা বাবারা? এই নবীর শান কত মহান আমার আল্লাহ দান করেছেন, কিন্তু ওয়াহাবিরা বলে এই মিলাদুন নবী নাকি করা যাবে না, এটা করা বেদাত। আমরা কিসের মুসলমান বাবারা? বাজার আমরা তো মুসলমান, কিন্তু আমরা মুসলমান নামে মুসলমান, কাজে কর্মে না। যদি গায়ে শক্তি থাকতো, যেই ব্যক্তিরা মুসলমান হইয়া আমার দয়াল নবীর শানে বলতো এই মিলাদুন নবী করা বেদাত, শিরিক, কাফের, আমার দয়াল নবী ডাক দিয়া কয় উম্মত রে, যেই ব্যক্তি আমি দয়াল নবীর মিলাদুন পালন করবে, মিলাদুন নবী যেই ব্যক্তি পালন করবে, আমার হযরতে আবু বকর সিদ্দিক বলেছে হাসরের ময়দানে সত্তর কদম আগায়া যাইব। সুবহানাল্লাহ। ওরে এমন একজন লাইলি আছে বাজা মজনু নিজে ফাঁকাল্লাহ বলুন, এমন একজন লাইলি আছে বাজান মজনু নিজে পাকাল্লাহ বলো, তোমরা কি তার নাম জানো গো, তোমরা কি তার নাম জানো গো মোহাম্মদ রাসূলুল্লাহ? বলুন কি তার নাম জানো গো মোহাম্মদ রাসূলুল্লাহ? আমার ভাইরা, বন্ধুরা, বাবারা, গভীর মনোযোগ, অন্তরের কান লাগান রে। আমরা কিসের মুসলমান? আমার আল্লাহ কই কেন বুঝো না? আমার দয়াল নবীর পাক পাঞ্জাতনের নূর দিয়া আমি আল্লাহ শুধুমাত্র তুই ভাবি না, আমি আল্লাহ রাব্বুল আলামিন চন্দ্র নয়, সূর্য নয়, গ্রহ তারা নক্ষত্র জ্যোতি নয়, আমি আল্লাহ রাব্বুল আলামিন সর্বসৃষ্টি শহরে আমি আল্লাহ আমার দয়াল বন্ধু নূর নবীর নূরের তাজাল্লিতে আটটা জান্নাত বানাইলাম। আল্লাহু আকবার বলো। তো এই নবীর শানে বাবা আমরা যদি মিলাদুন নবী করিব, যারা আমাদেরকে ফতোয়া দেয় আমরা কাফের হইয়া যাব। বাবারা, আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, তোমরা নিজেই তো কাফের হইয়া গেছো। কথা কয় না কা? কি আব্বা, আমার আল্লাহ কুরআনুল কারীমের মধ্যে ঘোষণা করে দিলেন, আমার আল্লাহ বলতেছেন লা ইন শাকারতুম লা আযিদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আবার আল্লাহ কয় জগৎ রে, আমার আল্লাহ রাব্বুল আলামিন কয় জগৎ, যেই ব্যক্তি আমি আল্লাহ পাকের রহমত পাইয়া আমি আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করো না, যেই ব্যক্তি আমি আল্লাহ পাকের রহমত পাইয়া যেই ব্যক্তি খুশি প্রকাশ করেন না, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার প্রতি বেজার হইয়া যাই গো, তার নিয়ামত আরো কমায়া দিব। কথা কয় না। তো এই নবী আগমন করলেন, যারা খুশি তারাই জান্নাতি, যারা বেজার হইব, যারা এটার বিরোধিতা করবে, আব্বারা আমার, ভাইরা আমার, বন্ধুরা, আমি কিন্তু আপনাদের গ্রামের সন্তান বাবারা, আমার বাড়ি হচ্ছে উসাইল গ্রামে, আমি আপনাদের গ্রামে এলাকার সন্তান, নাম আমার হাবিবুর রহমান আশিকি। আমি আপনাদেরকে বলতে চাই বাজানো, যারা এই মিলাদুন নবীর বিরোধিতা করেছে, আল্লাহর কসম রে, তার জন্য কুদার জাহান্নাম হারাম হইয়া গেছে। সুবহানাল্লাহ কোন। ওরে যেই নবীজির প্রেমে কাবা ঝুঁকে পড়েছে, সেই নবীজির দুরুদ পড়লে দোষের কি আছে? কথা কয় না কেন? ওরে যেই নবীজির প্রেমে কাবা ঝুঁকে পড়েছে, সেই নবীজির মিলাদ করলে দোষের কি আছে? I high জীবন যৌবন সপে দিলাম নবীর চরণে, I high জীবন যৌবন সপে দিলাম নবীর চরণে। মা আমেনার কুলে হে রাসূল আব্দুল্লাহর ঘরে, I high মা আমেনার কুলে হে রাসূল আব্দুল্লাহর ঘরে। আমার ভাই বাবার আরে আজকের সুন্নি মহাসম্মিলনে যারা আসলেন বাজানো, আমরা সবাই মুসলমান, কিন্তু নামধারী মুসলমান না, আমরা সবাই হলাম কাজের মুসলমান, ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার বাবারা, বিয়াদবি মাফ করবেন, হুজুরকে বসায় রাখে আলোচনা করার মতো আমার মতো ছেলের কোনো প্রশ্নই ওঠে না বাবা, কিন্তু তৌফিক দিয়েছে কে? সুযোগ করে দিলেন কে? লাখটা দিল তো বাবা, এত বড় সুযোগ পাওয়া যায় না। আপনি বইতে পারবেন নি, আপনি বসতে পারবেন নি, নাই বসতে পারতেন না। এই জন্য আমি ধন্যবাদ জানাই যারা আমাকে এখানে বসার জন্য সুযোগ করে দিয়েছেন। হুজুরের কাছে ক্ষমা প্রার্থী হয়ে হুজুর আমার জন্য দোয়া করবেন অন্তর অন্তঃস্থল থেকে, আপনারাও আমার জন্য দোয়া করবেন বাবারা, যেন আমি ভবিষ্যতে যেন অনেক বড় হতে পারি, আল্লাহ যেন আমাকে কবুল করেন। সকলে আমার জন্য দোয়া করবেন এই প্রত্যাশায় আমি অদম হাবিবুর রহমান আশিকি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
মারহাবা, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, মাওলানা মুফতি জালালি জালালি।